শহরে থাকতে থাকতে কি আপনাদেরও জীবনটা বড্ড একঘেয়ে লাগছে? যদি গ্রামীণ উৎসবের খাঁটি আনন্দ আর মাটির গন্ধ মিস করেন, তবে আজকের ভ্লগটা শুধু আপনার জন্য। বিশ্বাস করুন, গ্রামের মানুষ বিনোদনের জন্য কোনো কৃত্রিম আলোর ঝলকানি খোঁজে না। তাদের বিনোদন লুকিয়ে থাকে নদীর ঢেউয়ে, বৈঠার ছন্দে আর হাজার মানুষের ভিড়ে। আজ আপনাদের দেখাবো আমাদের পাশের এলাকার সেই বিখ্যাত পিড়ার বাড়ি নৌকা বাইচ, যেখানে বাইচের নৌকা বাচারির রূপে আর মাঝিদের গর্জন পুরো গ্রামের আকাশ কেঁপে ওঠে। সেই সঙ্গে থাকবে ভিড় ঠেলে মেলা দেখা আর দিনের শেষে ভাই ব্রাদারের সঙ্গে হঠাৎ প্ল্যান হওয়া এক জমজমাট খিচুড়ি পার্টি। চলুন শহরের ব্যস্ততা ছেড়ে ডুব দেয়া যাক আমাদের গ্রামীণ জীবনের অফুরন্ত আনন্দে। শশীগড় থেকে ফেরার পরের দিন থেকেই শুরু করছি। নিজের গ্রামে ফিরতেই এলাকার ভাই ব্রাদাররা আমাকে ধরলো যে পিড়ার বাড়ি নৌকা বাইচ দেখতে যেতে হবে, আমাকেও তাদের সঙ্গে যেতে হবে। প্রথমে যেতে চাইনি, কারণ শশীগড়ের পাশের গ্রামে আমি ছিলাম, ওইখান থেকে গতকাল রাতে ফিরেছি, কিন্তু তাদের জোরাজুরিতে শেষে রাজি হলাম। দুপুরের লাঞ্চ শেষ করে এলাকার ভাই ব্রাদারদের সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের আবহাওয়াটা ছিল ঝকঝকে পরিষ্কার। আমরা চারজন গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে গন্তব্যের দিকে এগিয়ে চললাম। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর অবশেষে পিড়ার বাড়ি পৌঁছালাম। গিয়েই দেখি তিনটা নৌকা নিয়ে বাইচ শুরু হয়ে গেছে। ব্রিজের উপর দাঁড়িয়ে সবাই বাইচ উপভোগ করছে, আমিও দাঁড়িয়ে সেই দৃশ্য দেখলাম। এরপর আরও কাছ থেকে দেখার জন্য আমরা খালের পাশে যাওয়ার পরিকল্পনা করলাম। তাই ব্রিজ থেকে নেমে ভিড় ঠেলে হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর খালের কিনারে এসে দেখি একটি বাইচের নৌকা আমার সামনে। ছোটবেলায় যখন এই বাচারিগুলো দেখতাম তখন এইগুলোর গলয়ের মাথায় পিতলের তৈরি বিভিন্ন নকশার অলংকার দিয়ে সাজানো থাকতো, কিন্তু আজ দেখলাম গলয়ের দুই পাশে পিতলের চোখের মতো নকশা দিয়ে সাজানো। এই বাইচের নৌকাটি সত্যিই অনেক বড়। অবশ্য এর চেয়েও বড় বড় বাচারি নৌকা দেখা যায়। হঠাৎ চোখে পড়ল বাচারি নৌকায় বসা একজনের টি শার্টের উপর, যেখানে লেখা ছিল মায়াবতী, কোনো এক রমণীর চোখের ছবি। এর নিচে লেখা, তুমি অন্যের না হয়ে আমার হইও। মনে হলো এই ভিড়ের মধ্যেও গ্রামের সহজ সরল প্রেমগুলো এখনও বেঁচে আছে। শহরে আমরা হয়তো কেবল গতির পেছনে ছুটি, কিন্তু গ্রামের উৎসবের ভিড়ে এমন ছোট ছোট আবেগগুলোই জীবনকে সত্যিকারের উৎসব করে তোলে। এটি দেখার পর আমরা খালের পাড় ধরে সামনের দিকে এগোতে শুরু করলাম, কারণ আমরা এমন একটি জায়গা খুঁজছিলাম যেখান থেকে বাইচটি খুব ভালোভাবে দেখা যায়। নৌকা বাইচ দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমেছে। মানুষের ভিড়ের জন্য ঠিকভাবে হাঁটা যাচ্ছিল না। খালের পাড়ের জঙ্গল, কাদা এবং মানুষের ভিড় সবকিছু পেরিয়ে অবশেষে আমরা একটি জায়গা পেলাম। ঠিক করলাম এখান থেকেই নৌকা বাইচ দেখব। এখানে আমার গ্রামের অন্যান্য সদস্যরাও ছিল, তাই সবার সাথে এখান থেকে বাইচ দেখার পরিকল্পনা করলাম।
একটি বাইচ দেখার পর ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কারণ প্রচুর গরম লাগছিল এবং ক্ষুধাও পেয়েছিল। ফেরার পথে দেখি রাস্তাতেও প্রচুর মানুষের ভিড়। এই ভিড় দেখেই জয়নাল মল্লিক মামার একটি কথা মনে পড়ল। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন জয়নাল মামার কাছে ইংরেজি পড়তাম। উনি আমাদের গাছতলায় পাটি পেতে ক্লাস নিতেন। তখন উনি বলেছিলেন, একসময় শশীকরের যে জৌলুস তা পিড়ার বাড়ি নিয়ে নিবে। আজকের এই ভিড় দেখে ওনার কথা সত্যি মনে হলো। মনে হচ্ছিল ভবিষ্যৎ বুঝি এভাবেই অনুমান করা যায়, কারণ উনি যখন এই কথা বলেছিলেন তখন এখনকার অবস্থা দেখে কেউ কখনো ভাবতেই পারেনি পিড়ার বাড়ি এতটা জৌলুস লাভ করবে। গ্রামের প্রাণশক্তি কখনো মরে না, শুধু তার ঠিকানা বদলায়। এই পরিবর্তনই বলে দেয় আমাদের শিকড়ের গুরুত্ব কতটা। যা একদিন পুরনো ছিল তাই আবার নতুন করে জৌলুস ফিরে পায়। গ্রামই হলো আমাদের অফুরন্ত অনুপ্রেরণার উৎস। ভিড় ঠেলে সামনে এসে আইসক্রিম নিলাম। এরই মধ্যে চোখ পড়ল আমার প্রিয় পেঁয়াজুর উপর। আমি আসলে পেঁয়াজু বলতে এটাকেই চিনতাম, কিন্তু ঢাকাতে বা সিলেটে যে পেঁয়াজু খাই তার স্বাদ এই পেঁয়াজুর কাছেও আসে না। পেঁয়াজু উপভোগ করে মেলার দিকে রওনা হলাম। প্রচুর ভিড় আর মানুষের ধাক্কা খেয়ে খেয়ে অবশেষে মেলায় এসে পৌঁছালাম। গত কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে এই মেলাতেও অনেক কাদা জমেছিল, তাই মেলার ভেতরে না ঘুরে একটি খোলা জায়গায় এসে নাগরদোলা দেখছিলাম। কিছুক্ষণ দেখার পর গরমে সহ্য করতে না পেরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সিদ্ধান্ত নিলাম। যেই ভাবা সেই কাজ, বাড়ির দিকে রওনা দিলাম। বাসায় ফিরতে ফিরতেই হঠাৎ পরিকল্পনা হলো রাতে খিচুড়ি পার্টি হবে, কারণ পরের দিন আমি ঢাকাতে ফিরে যাব। তাই বাসায় ফেরার পথে রাতের খিচুড়ি পার্টির জন্য প্রয়োজনীয় বাজার করে ফিরলাম। বাসায় ফিরে বিশ্রাম নিয়ে শুরু হলো আমাদের রাতের খিচুড়ি পার্টির আয়োজন। রান্না শুরু হয়ে গেল, আর এইদিকে আমরা স্পিকার বাজিয়ে নাচ গান করে পেট খালি করছিলাম। ঘণ্টাখানেকের মধ্যেই খিচুড়ি রেডি। সবাই মিলে খিচুড়ি স্বাদ নিতে ব্যস্ত হয়ে পড়লাম। আজকেই শেষ হলো আমার পুজোর ছুটি। আগামীকাল থেকে আবার কর্মজীবন শুরু হবে। পূজা কিংবা ঈদের ছুটিতে এই টানে গ্রামে ফিরে আসি। গ্রামের ভাই ব্রাদারদের সাথে কাটানোর সময় যেন নিমিষেই শেষ হয়ে যায়। আগামীকাল আবার কর্মজীবনে ফিরব, কিন্তু এই মাটির গন্ধ, এই আনন্দ আর এই বাঁধন, এগুলোই আবার পরের ছুটির জন্য আমাকে উদ্যম দেবে, সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.